সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে হাজির হয়েছি বগুড়া বগুড়া জেলার শেরপুর শেরপুর থানার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী গড়াই গড়াই আল্লাহর এক অলির মাজারে আল্লাহর এক অলির মাজারে আব্দুর রহমান আব্দুর রহমান চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করব। এখানে স্থানীয় মুরব্বীরা আছেন এবং ওনাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আমি
মুরব্বী, আসলে উনি তো আল্লাহর একজন ওলি, তো আসলে আমরা নতুন এখানে এসেছি আপনাদের সম্পর্কে, ওনার সম্পর্কে আপনাদের মাঝে কিছু জানার জন্য, ওনার সম্পর্কে কিছু বলেন।
ইনি সাতাশ বছর সাধনা করার পর তারপরে সংসার জীবনে আসছে। এনারা দুই ভাই ছিল, দুইজনই আল্লাহর ওলি। একজন আফ্রিকায় আছে আর এখানে একজন আছেন। এনার আব্বাও একজন ওলি, ওই হযরত আলিফ খন্দকার রহমতুল্লাহ, উনি আছেন জামালপুর ডিস্ট্রিক্টে। ওনার ওখানে ছয়শো বিঘা জমি আছে। উনি সব লোকজন সেই জমিগুলি খাচ্ছে, কিন্তু আমরা এই পাগল কেউ সেগুলি ভোগ করতেছে না। তাগারে চাকর বাকর এরাই উপভোগ করতেছে। এটাই
সে ওনার সে ছয়শো বিঘা জায়গা কি অরক্ষিতভাবে আছে নাকি অন্য কেউ ভোগ দখল করে আছে?
সব ভোগ দখল করে আছে, বুঝলেন সব। কারণ দুইজন ছেলেই ওলি, পাগল, আল্লাহর ওলি, অতএব খাওয়ার কেউ নাই, বুঝলেন, এই অবস্থা।
আসলে উনি কেমন আল্লাহর ওলি ছিলেন বা কেমন বুজুর্গ ছিলেন এ সম্পর্কে আসলে কোনো নিঃসন্দেহে উনি সন্দেহ নাই। তারপরে মুরব্বী কিছু বলেন।
জঙ্গলে সাধনা করছেন, জঙ্গলে বসে সাধনা করছেন। আসামে ডিব্রুগড়ে ছিলেন, ওখানে ওখানে বারো বছর থাকছে। ওনার পীর সাহেব হলো হাসমতুল্লাহ। আসাম যখন ডুবে ডেবে যায় তখন ওনার পীর বলছে, বাবা তোমরা দেশে যাও, তখন উনি দেশে চলে আসছে। ওনার নাম আব্দুর রহমান চিশতি রহমতুল্লাহ আলাইহি।
সুলেমান, ন্যাংটা সুলেমান, ভাই পাগলা, বসির পাগলা আর ইনি, এই চারজন এখানে আসছে। আর বাদ বাকি ওই রাশিয়া, আমেরিকা, ভারত, পাকিস্তান এইসব জায়গায় ওই গ্রুপ করে করে দিয়ে দিছে ওনার ওস্তাদ।
ওনারা চল্লিশ জন ছিল
আসলে উনি কোন দেশের কোন দেশের বাসিন্দা এবং কোন দেশ থেকে এখানে?
এই এই দেশেরই।
এই যে বললাম না, ওই আলিফ খন্দকার, ওনার ছেলে, দুই ছেলে, উনিও একজন আল্লাহর ওলি ছিল, হাজি ছিল। ওই দুই ছেলে দুইজনই আল্লাহর ওলি, কিন্তু জমি উপভোগ করার মতো কেউ নাই, বুঝলেন না?
যাই হোক, আপনাদের মাঝে আমাদের একটাই আবেদন, যেহেতু আপনারা আপনাদের পূর্বপুরুষ থেকে এগুলো সংরক্ষণ করে আসতেছে, আপনারাও করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। তো আসলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা বাংলাদেশের মানুষ, আমরা এমনই সৌভাগ্যবান ব্যক্তি যে আমরা অন্য অন্য দেশ, সৌদি আরব বলেন, ইরাক বলেন, অন্য অন্য দেশ বলেন, আল্লাহ রাসুল নবী রাসুল পেয়েছেন, কিন্তু আমাদের বাংলাদেশ এ যাবৎ আমাদের দেশে কোনো নবী রাসুল আসে নাই। আসলে ওনাদের মতন অলি আল্লাহরা এসেই আমাদের দেশে ইসলাম শাসন কায়েম করেছেন। তো আসলে ওনার সম্পর্কে আরো কিছু জানার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করব। আসলে দেখি ওনার মাজারটা একটু দেখার চেষ্টা করব আমরা, আপনারা আমাদের সাথেই থাকেন, একটু ওনার মাজারটা দেখার চেষ্টা করব। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো এটাই হচ্ছে হলো আব্দুর রহমান চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বির বাড়ি কি এখানে?
না, আমার বাড়ি এই জায়গায় না।
এখানে না।
আমার না,
আপনি এখানে মোটামুটি কতদিন ধরে আসছেন?
আমি এই প্রথম আসছি। হ্যাঁ,
তো আসলে দেখলেন, আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো, ভালোই লাগলো, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, সুন্দর লাগছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাইয়ের বাড়ি কি এখানেই নাকি অন্য কোথাও?
এই জায়গায় না, আমার বাড়ি বেলগাড়ি।
তো এখানে মোটামুটি কতদিন ধরে আসতেছেন আপনি?
আসি মাঝে সাঝে, দুই দুই তিন বছর হলো।
দুই তিন বছর ধরে। তা এখানে কেমন লাগে মোটামুটি আপনার?
ভালোই। জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আসলে আরো আপনাদের মাঝে এখানে স্থানীয় বাসিন্দা থাকলে পরে হয়তো বেশ কিছু জানা যেত। আসলে এখানে বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার লোকজন এখানে সমাগম হয় এবং বিভিন্ন জিনিস দেখাশোনার জন্য আসে এবং আল্লাহর ওলির মাজার শরীফে এসে দোয়া খায়ের করে এবং বিভিন্ন জিনিস ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রি যাপন করে। তো এ পর্যায়ে আমার এ আসসালামু আলাইকুম। মুরব্বির বাড়ি কোথায়?
আমার বাড়ি পিপুলবাড়িয়া বাগবাটি।
আপনি এখানে কি নতুন এসেছেন নাকি আগে থেকে আসছেন?
না, আমি কয়েক বছর ধরে আসি।
কয়েক বছর ধরে আসছেন। আপনার এখানে এসে কেমন, আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগে। জি।
ধন্যবাদ আপনাকেও।
আসলে আপনাদের মাঝে আরেকটু কিছু দেখানোর চেষ্টা করব। আমাদের মাঝে আরেকজন মুরব্বীকে দেখতে পাচ্ছি। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মুরব্বীর বাড়ি কি এখানেই?
আলামতরাপুর।
এখানে মুরব্বী, আপনার আব্দুর রহমান চিশতি রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আপনি কিছু তথ্য জানা আছে কোনো কিছু?
বাবা আমার বাড়ি আলামতরাপুর, আলামতরাপুর।
ও আচ্ছা, ঠিক আছে।
এখানে মানুষ
আপনি এখানে কতদিন ধরে আসছেন?
এই অল্প দিনে কেবল আছে, দুই চার বছর বাদ দেবার।
এখানে এসে আপনার কেমন লাগে?
ভালো ভালো।
আচ্ছা, ধন্যবাদ। তো আসলে আপনাদের মাঝে আরো কিছু দেখানোর চেষ্টা করব আমরা। তো আসলে মাইকের সাউন্ডে কিছু বোঝা যাচ্ছে না, তারপরও যতটুকু চেষ্টা করলাম দেখানোর জন্য। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।